কখনো রাধারমন দাসকে Digha তে নিয়ে গিয়ে ফটো সেশন, কি সাহস! উনি জানেন জগন্নাথ দেবের রথযাত্রা কেন হয়? উনি বলছেন ইস্কনের সোজা রথ, মানে রথের দিন আমি কলকাতায় থাকি, উল্টো রথটা Digha তে করব। রথ মাসির বাড়ি যায়, আবার রিটার্ন আসে মাসির বাড়ি। শাস্ত্র, পঞ্জিকা, সনাতনী রীতি মেনে শ্রী প্রভু শ্রী চৈতন্যদেব থেকে শ্রীলা প্রভুপদ পুরী ধামের অনুকরণে রথযাত্রা অনুষ্ঠিত হয়। উনি বলছেন যে ইস্কনের উল্টো রথ Digha তে করবেন। আর আমার অবাক লাগে, রাধারমন দাসজি পাশে বসে দাঁড়িয়ে প্রতিবাদ করেন না আপনি? প্রভু জয়পতাকা স্বামী এটা শুনলে আমার বিশ্বাস মায়াপুর ইস্কন থেকে খুব কড়া প্রতিক্রিয়া আসা উচিত।
Digha য় Jagannath Dham তৈরি হচ্ছে, মন্দির তৈরির কাজ একদম শেষ পর্যায়ে। মাননীয় মুখ্যমন্ত্রী সেখানে গিয়েছেন, দেখেছেন এবং উদ্বোধন তিনি ঘোষণা করেছেন। তো এখন বিরোধী দলনেতা তাই নিয়ে কটাক্ষে নেমেছে। ভাবতে পারেন, জগন্নাথ দেবের মন্দির সেটা তৈরি হচ্ছে, তাই নিয়ে কটাক্ষ, এত ঈর্ষা কিসে? Digha একদিকে সমুদ্র, পাশে জগন্নাথ দেবের মন্দির, Jagannath Dham তৈরি হচ্ছে, কত মানুষ আসবেন, পুজো করবেন, আলাদা একটা তীর্থক্ষেত্র। সারা পৃথিবীর বুকে পশ্চিমবঙ্গের যে আকর্ষণ, তাতে নতুন মুকুটের নতুন পালক যোগ হবে Digha র Jagannath Dham. এত ঈর্ষা কিসে? এ রাজ্যে ধর্ম যার যার, পশ্চিমবঙ্গ সবার, সব ধর্মের জন্য উপাসনা ইত্যাদি মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবস্থা করে দিয়েছে। তো সেখানে যদি নতুন এত বড় একটা আকর্ষণীয় মন্দির তৈরি হচ্ছে, জগন্নাথ দেবের মন্দির, জয় জগন্নাথ, তো আপনারা যারা হিন্দু হিন্দু করেন Bjp, গায়ে কি ফোসকা পড়ছে নাকি? এখানে মুসলিম সম্প্রদায়ের যেগুলো দরকার মমতা বন্দ্যোপাধ্যায় করে দেন, খ্রিস্টানদের করে দেন, শিখদের করে দেন, সব ধর্মের করে দেন, হিন্দুদেরও করে দেন, এবং একটা আলাদা আকর্ষণের কেন্দ্রবিন্দু হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে বিরোধী দলনেতা যে ছেলে মানুষই যে কটাক্ষ করছেন, এ দেখে মনে হচ্ছে যে এদের গোটাটাই হচ্ছে মেকি, গোটাটাই মেকি। একটা Jagannath Dham হচ্ছে আমাদের এখানে, কত গর্বের, সেটাও এরা সহ্য করতে পারছে না।